নমস্কার, মায়ের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। ভুবনহারি কে? শ্রীশ্রীমা সারদা দেবীর সঙ্গে তার কি সম্পর্ক? আজও কেন হরিহরপাড়ায় ভুবনহারির বাড়িতে শ্রী শ্রী মায়ের নিত্য পুজো হয়? কি সম্পর্ক ছিল জগৎজননী মায়ের সঙ্গে ভুবনহারির? ঠিক কি ঘটেছিল শ্রীশ্রীমা সারদা দেবীর জন্ম মুহূর্তে? বাঁকুড়া জেলার একটি গণ্ডগ্রাম জয়রামবাটি। এই গ্রামে মুখোপাধ্যায় বংশ যে সেই কবে থেকে বাস করছেন তা কেউ বলতে পারে না। পুরুষানুক্রমে রাম মন্ত্রের উপাসক কার্তিক রাম মুখোপাধ্যায় এই গ্রামে বাস করতেন। কার্তিক রামের পুত্রের নাম রামচন্দ্র। ধর্মপ্রাণ রামচন্দ্রের সামান্য যজন যাজন ছিল, এছাড়া ছিল কিছু চাষযোগ্য জমি, ফলে সংসার মোটামুটি চলে যেত। পাশের গ্রামের নাম শিহর। সেই গ্রামে বাস করেন হরিপ্রসাদ মজুমদার। প্রকৃতপক্ষে তাদের পদবী ছিল বন্দ্যোপাধ্যায়। বর্ধমানের মহারাজ তাদের এক পূর্বপুরুষকে খুশি হয়ে মজুমদার উপাধি দান করেছিলেন। এই হরিপ্রসাদের কন্যার নাম শ্যামা সুন্দরী দেবী। রামচন্দ্রের সঙ্গে দেবী প্রতিম শ্যামা সুন্দরীর শুভ পরিণয় হয়। দীর্ঘদিন এই মুখার্জি দম্পতি ছিলেন নিঃসন্তান। সন্তানের আশায় তারা গ্রামের জাগ্রত দেবী সিংহবাহিনী, ত্রিমূর্তি, অন্যান্য দেবদেবীর চরণে বারংবার আকুল হয়ে প্রার্থনা জানান। শোনা যায় পরম কৃপাময়ী জগদম্বা স্বয়ং এই বিশুদ্ধ চিত্ত ব্রাহ্মণের ঘরে প্রথম সন্তান রূপে জন্মগ্রহণ করেন। সেটা ছিল 1853 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর, বৃহস্পতিবার এবং কৃষ্ণা সপ্তমীর পবিত্র সন্ধ্যা। শিশুকন্যার জন্মপত্রিকা অর্থাৎ ঠিকুজি অনুযায়ী নাম রাখা হয় ঠাকুরমণি। মা নাম রাখলেন ক্ষেমঙ্করী। কিন্তু কন্যার জন্মের সময় উপস্থিত ছিলেন কন্যার এক মাসিমা। তার আগেই সেই মাসিমার সারদা নামে এক শিশুকন্যা হয়ে মারা যায়। তাই তিনি আবদার করে বললেন, দিদি, তুমি এই মেয়ের নাম রাখো সারদা, তাহলে আমার সারদা তোমার কাছেই আছে এই ভেবে বেদনা ভুলে থাকতে পারবো। সেই থেকে ক্ষেমঙ্করীর নাম বদলে সকলে বলতে লাগলেন সারদামণি। আদর করে সকলে ডাকে সারু। জগৎজননী বিশ্বখ্যাতা শ্রীশ্রীমা সারদা দেবীকে তার পুণ্য পবিত্র জন্ম মুহূর্তে সর্বপ্রথম মাতৃগর্ভ থেকে এই বিশ্ব চরাচরের প্রথম আলো যিনি দেখিয়েছিলেন, সেই তিনিই ছিলেন সে আমলে তথাকথিত অস্পৃশ্য জনগোষ্ঠীর প্রতিনিধি ভুবনহারি। এই সম্প্রদায়ের পদবী ছিল হাড়ি। আমাদের সমাজে প্রচলিত যে শব্দ আমরা শুনে আসছি হাড়ি বাগদিদের কথা, সেই হাড়ি সম্প্রদায়েরই মানুষ ছিলেন এই মহিলা ভুবনারী। বাঁকুড়া জেলার শিরোমণিপুর থানার অধীন মসিনাপুর গ্রাম, জয়রামবাটি দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসিনাপুর গ্রাম। মসিনাপুরের হাড়িপাড়ার খুব নামডাক ছিল একসময়। জয়রামবাটি, জিপটে, হলদি, সাতবেড়ে এমন বহু গ্রামেই মসিনাপুরের হাড়ি বউয়ের ডাক পড়ত এবং সে গ্রামের সব প্রসূতি মেয়েরই প্রসবক্রিয়া ঘটাত।
শ্রীশ্রীমা সারদা দেবী ও তার ভাইদেরও ধাত্রীমা ছিলেন এই ভুবনহাড়ি। শুকলাল হাড়ি স্ত্রী ভুবনহাড়ি তাদের ভূমিষ্ঠ করেছিলেন। শ্রীশ্রীমা সারদা দেবীর ধাত্রীমা ভুবনহাড়ির রং ছিল ফর্সা, চেহারা দোহারা, কথাবার্তা খুব সুন্দর ছিল। ভুবনহাড়ি শ্রীশ্রীমার জন্ম মুহূর্তের সাক্ষী এবং সেইক্ষণে তার দৈবসত্তার দর্শন করে কৃতার্থাও হয়েছেন। ভুবনহাড়ির একমাত্র কন্যা চারুহাড়িকে ভুবনহাড়ি প্রায় বলতেন, জয়রামবাটির রাম মুখুজ্জের মেয়ে সারু যে সাধারণ মেয়ে নয়, আমি তার জন্মের সময়ই টের পেয়েছিলাম। সারুকে যখন তার মায়ের পেট থেকে বের করি, মনে হলো যেন একটা আলোর তাল আমার হাতে এলো। ধুয়ে মুছিয়ে দেখি না তো টুকটুকে মেয়েই হয়েছে। তখন ভাবলাম হয়তো চোখের ভুল। তারপর যখন 21 দিন কাটলো, তখনও মেয়ের নাড়ির দড়িটা শুকোয়নি। আমি তেল মালিশ করে দেব বলে যেই কোলে তুলেছি, তখনও দেখি তার জন্মাবার সময়ের মতোই কোলে যেন একটা আলোর তাল। ভয়ে চোখ বুজে কালীমার স্মরণ করি। পরে চোখ খুলে দেখি খুদে মেয়ে আমার দিকে চেয়ে আছে। সেই দিনই বুঝেছিলাম এই মেয়ে যে সে মেয়ে নয়, এ নির্ঘাত দৈব সত্তা, ও খুব বড় হবে। শারদ জন্মের পরেই তো তার বাবার বার বাড়ন্ত হলো, জমি জমা হলো। আমি তো অনেক দিন ধরে জয়রামবাটিতে কাজ করছি, সব বাড়িরই অবস্থা আমার জানা। সারু বড় হলে যখন ওদের বাড়ি যেতাম, সে কত বলতো, ধাইমা এসো বসো, হাতের কাছে ফল মিঠাই যা পেত তাই দিয়ে বলতো, ধাইমা তুমি খাও। আমি কিন্তু তাকে দেখলেই বলতুম, পেন নাম মা লক্ষ্মী। সে অবশ্য বলতো, ধাইমা আমি তোমার চেয়ে কত ছোট, আমাকে পেন নাম জানাও কেন? আমি বলতুম, মা তুমি যে স্বয়ং মা লক্ষ্মী, মা লক্ষ্মীকে পেন নাম না জানালে হয়? সারু বলতো, অমন করে বলো না মা, আমি তোমাদের সেই সারুই, বলেই ছুট্টে পালিয়ে যেত। ভুবনহাড়ির মেয়ে চারুহাড়ি অনেক দিন বেঁচে ছিলেন, তাই জয়রামবাটির সব বাড়িতেই তার যাতায়াত ছিল। শ্রীমায়ের ভাইপো ভাইজিদের ধাত্রীমা ছিলেন এই চারুহাড়ি। চারুর পরে তার মেয়ে কমলা এই ধাত্রীমায়ের কাজ করতেন। আজও হরিহরপাড়ায় ভুবনহাড়ির বাড়িতে শ্রী শ্রী মায়ের নিত্য পূজা হয়, এই বিশ্বাসে যে জগৎজননী শান্তিময়ী শ্রী শ্রী মায়ের জাগতিকভাবে শুভ আবির্ভাবের প্রথম সাক্ষী যিনি ছিলেন, তিনি মানে এই ভুবনহাড়ি আর কেউ নন, তিনি ছিলেন মহামায়া মহাশক্তির দশম ধাত্রীর অন্যতম ধাত্রী আরাত্রিকা। চারুহাড়ির নাতনি ভরিহাড়ির মেয়ে প্রবীণা গীতাহাড়ি দে এইসব তথ্যই জানিয়েছেন। মা সারদা যে স্বয়ং জগৎমাতার অংশ, তা মা স্বয়ং নিজ মুখেও কয়েকবার স্বীকার করেছেন। শ্রীশ্রীমায়ের জীবনীতে আছে, মা তার নিজের জন্মকথা এরূপেই বলেছিলেন, আমার জন্মও তো ওই রকমেরই, ঠাকুরের মতোই। আমার মা শিয়রে ঠাকুর দেখতে গিয়েছিলেন। ফেরবার সময় হঠাৎ শৌচে যাওয়ার ইচ্ছা হওয়ায় দেবালয়ের কাছে এক গাছতলায় যান। শৌচের কিছুই হলো না, কিন্তু বোধ করলেন একটা বায়ু যেন তার উদরের মধ্যে ঢোকায় উদর ভয়ানক ভারী হয়ে উঠল।
বসেই আছেন। তখন মা দেখেন যে লাল চেরি পরা একটি 5-6 বছরের অতি সুন্দরী মেয়ে গাছ থেকে নেমে তার কাছে এসে কোমল বাহু দুটি দিয়ে পিঠের দিক থেকে তার গলা জড়িয়ে ধরে বলল, আমি তোমার ঘরে এলাম মা। তখন মা অচৈতন্য হয়ে পড়েন। সকলে গিয়ে তাকে ধরাধরি করে নিয়ে এলেন। সেই মেয়েই মায়ের উদরে প্রবেশ করে এবং তা থেকেই আমার জন্ম। বাড়িতে ফিরে এসে মা এই ঘটনাটি বলেছিলেন। মা সারদাকে একবার তার এক ভক্ত জিজ্ঞেস করেছিলেন, মা, তোমাকে ভক্তগণ সাক্ষাৎ কালী, আদ্যাশক্তি, মহামায়া বলেন, তবে তুমি যদি স্বয়ং সে কথা বলো তাহলে আর কোনো সন্দেহ থাকে না। তোমার নিজের মুখেই শুনতে চাই ও কথা সত্যি কিনা। মা বললেন, হ্যাঁ সত্য। এক ভক্ত মহিলা বললেন, মা, আপনি যে ভগবতী তা আমরা বুঝতে পারি না কেন? মা উত্তরে বলেছিলেন, সকলেই কি করে চিনতে পারে মা? ঘাটে একখানা হিরে পড়েছিল, সবাই পাথর মনে করে পা ঘষে স্নান করে চলে যেত। একদিন একজন জহুরি এলো সেই ঘাটে, দেখেই চিনতে পারল সেটি এক প্রকাণ্ড বহুমূল্য হিরে। মাঠে সেই ডাকাত দম্পতি মাকে চিনতে পেরেছিলেন। বলেছিলেন, আমরা তোমাকে কালী রূপে দেখেছি, তুমি তো সাধারণ মানুষ নও। একদিন সকালে মা উঠোন ঝাড় দিচ্ছিলেন। একজন ভিখারি এলে ভিক্ষা চাইল। মা আপন মনে বলে উঠলেন, আমি আর অনন্ত হাতেও কাজ শেষ করতে পারছি না। একজন সেবক সন্তান সেখানে উপস্থিত ছিলেন। মা তার দিকে তাকিয়ে হাসি মুখে বললেন, দেখো আমার দুটো হাত আর আমি বলছি কিনা অনন্ত হাত। নিজের রূপ লুকিয়ে রাখার অসীম প্রচেষ্টা, কিন্তু মাঝে মাঝেই তা প্রকাশ হয়ে যেত। মায়ের আসল রূপ জানতেন ঠাকুর। তিনি মায়ের এই রূপের কথা যদি প্রকাশ না করতেন তবে হয়তো জগৎ জানতেই পারত না এবার জগৎজননী রূপ ঢেকে এই রূপে এসেছেন। একবার ঠাকুরের মহান ভক্ত বলরাম বাবুর ভবনে দক্ষযজ্ঞ অভিনয় অনুষ্ঠানে শ্রীমা স্বয়ং উপস্থিত ছিলেন। সঙ্গে ছিলেন গোলাপ মা, যোগিন মা, গৌরী মা সকলেই। দক্ষের শিবহীন যজ্ঞে দিদিরা সুসজ্জিত হয়ে পিতৃগৃহে চলেছেন দেখে সতী বেদনা হতা। এই দৃশ্যে দীর্ঘশ্বাস ফেলে মা বলে উঠেছিলেন, হায় রে, দিদিরা যে যার চলে গেল, আমারই কেবল যাওয়া হলো না। গৌরী মা শুনে বলেছিলেন, কি হলো, এবার ধরা দিয়ে ফেললে তো? শ্রীমা ব্যস্ত হয়ে মিনতি করেছিলেন, তোমরা চুপ করো। শ্রী শ্রী মায়ের মা শ্যামাসুন্দরী প্রায় দুঃখ করতেন পাগল জামাইয়ের হাতে পড়ে তার মেয়ের সংসারে সুখ ভোগ হলো না, সন্তান ভোগ হলো না। ক্রমাগত পতিনিন্দা শুনতে শুনতে অস্থির হয়ে শ্রী শ্রী মা একদিন অসহিষ্ণু কণ্ঠে বলে উঠলেন, দেখো, আমার কাছে বারবার তুমি পাগল পাগল করনি বলে দিচ্ছি। একবার পতিনিন্দায় দেহ ছেড়েছি, আবার কি তুমি তাই দেখতে চাও?
শ্রী শ্রী মায়ের লীলা সংবরণের পর বেলুড় মঠের গঙ্গা তীরে মায়ের পুত পবিত্র শরীর দাহ করা হয়। সেদিন মহাপুরুষ মহারাজ উপস্থিত সাধু ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন, সতী শরীরের এক একটি অঙ্গ বুকে নিয়ে সারা দেশে 51টি শক্তিপীঠ গড়ে উঠেছে। সেই সতীর সমস্ত শরীর আজ বেলুড় মঠের মাটিতে মিশে রইল। তাহলেই বুঝে দেখো বেলুড় মঠ কত বড় তীর্থ। জয় মা, জয় ঠাকুর। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং অনুরাগীদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি চান এই আলোচনার নিত্যসঙ্গী হতে এবং সবার আগে আমার সমস্ত ভিডিও পেতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক এই কামনা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় মা।